সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। হ্যাঁ, কি একদম অরিজিনাল নারীর স্বাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন একদম 100% সিলিকনের প্রোডাক্ট, মেড ইন চায়না। এটা লম্বা আছে 8 ইঞ্চি, আর এখানে এদিকে আছে যোনিপথ, আর এদিকে আছে মুখমণ্ডল। আপনি দুদিক দিয়েই এটা ইউজ করতে পারবেন। আর এটা অরিজিনাল নারীর স্বাদ পাবেন। অনেকজনে চাই যে ভাই মেয়েদের জন্য সব কিছু আছে, আমাদের জন্য নাই, তাদের জন্যই। যারা স্ত্রীর কাছে সুখ পাচ্ছেন না বা একাকিত্ব জীবন কাটাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্যই আজকে এই চায়না নিয়ে আসছে আপনার মাস্টারবেশন কাপ। তো বড় পাপ থেকে বাঁচাচ্ছে, ছোট পাপ করাই ভালো। তো সেক্ষেত্রে দেখুন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর নিয়ে নিন আপনার এই মাস্টারবেশন কাপটা। একদম রিয়েল নারীর স্বাদ। সাথে এটার সাথে থাকবে একটা জেল, যেটা আপনি আপনার লিঙ্গে লাগিয়ে এবার এর মুখে লাগিয়ে প্রবেশ করতে পারবেন। এটা 100% সিলিকনের প্রোডাক্ট। দেখেন এই যে এরকম জেল লাগিয়ে এরপরে দেখেন এখান দিয়ে আপনি প্রবেশ করাতে পারবেন। একদম দেখেন রিয়েল নারীর স্বাদ, একদম রিয়েল নারীর স্বাদ পাচ্ছেন। 100% সিলিকনের প্রোডাক্ট আপনি দুই দিকেই ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক এবং শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। দেখুন এটা হলো লিঙ্গ, এটা আপনার লিঙ্গ, আর এটা দেখেন ঠিক জেলটা লাগিয়ে এই যে এভাবে আপনি ব্যবহার করতে পারবেন। কেমন? তো আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।